একজন জ্ঞানী মানুষ বলেছিল, তুমি যদি নিজে ব্যথা পাও তাহলে তুমি জীবিত, আর তুমি যদি অন্যের ব্যথায় কষ্ট পাও বা ব্যথা পাও তাহলে তুমি একজন মানুষ। তবে আসলে আমরা দুনিয়াতে মানুষ কতজন হতে পেরেছি? নিজেও কি আদৌ একটা মানুষ হতে পেরেছি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি প্রতিদিনের মতো আপনারা আজও ভালো আছেন। আর প্রতিদিনের মতো আমিও নতুন রেসিপি মানে নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রান্নায় রান্নায় আপনাদের সঙ্গে অনেক কথা হবে। জানি না আমার রান্না অথবা কথা কোনোটাও একটা ভালো লাগে কিনা। যদি একটাও ভালো লেগে থাকে বা একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন সারা জীবনের মতো। আর হ্যাঁ, অবশ্যই কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকে একেবারেই সিম্পল এবং সাধারণ রান্না বান্না করব। গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম বাসায় কিছু লোক আসার কথা ছিল, কিন্তু আসেনি বলে রান্নাগুলো কিন্তু সবগুলো থেকে গেছে। এই জন্যই সিম্পল রান্না করব আজকে, মানে মাছ ভাজা, ডাল এবং সবজি ভাজি। কথা বলতে বলতে আপনাদের সঙ্গে মাছটা ভাজা হয়ে গেল। পেঁয়াজ মরিচভাবে ওইভাবে শুকনা করে রেখেছি। এটা খেতে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। এবার আমি ভাজিটা করব। আজকে আমি ফুলকপি, সিম, আলু সব কিছুই একসঙ্গে ভাজি করে নেব। ভাজিটা খুবই মজা হয়েছিল আর দেখতেও খুব সুন্দর একটা কালারফুল হয়েছিল। ও হ্যাঁ, এখানে কিন্তু আমি গাজরও দিয়েছি। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে এরপর আমি তরকারিগুলো দিয়ে দিয়েছি। এবার লবণ এবং হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে নেড়ে চেড়ে সামান্য কিছুটা পানি দিয়ে ঢেকে ভাজিটা রান্না করব। আসলে আমরা সবাই প্রায়ই একই রকমভাবে রান্না করি। আমার কাছে আজকে ভাজিটা দেখতে খুবই কালারফুল আর খুব সুন্দর লাগছিল। যেটা বলছিলাম আপনাদের সঙ্গে, আমরা মানুষ হয়েও মানুষ হতে পারলাম কোথায়? একজন মানুষকে একটা কথা দিয়ে খোঁচা দেওয়া অথবা তার বিরুদ্ধে গিয়ে তার বদনাম করা অথবা তার যে কোনো একটা ক্ষতি করা আমাদের কাছে কিন্তু এখন বর্তমান কোনো কিছুই না। দুনিয়ার মানুষগুলো কেমন যেন হয়ে গেছে। আমাদের চাইতে পশু পাখিগুলোই আরও ভালো সব কিছু বুঝে আমাদেরকে। একবার যদি ওরা আমাদের প্রেমে পড়ে যায় তাহলে আর আমাদেরকে ছেড়ে যেতে চায় না। আর আমরা মানুষেরা হাজার ভালোবাসার বন্ধন দিয়ে রাখলেও কিন্তু সেই মানুষটা সাপের মতো পিছন ফিরে ছোবল দিবেই। তাই তো আমার কাছে মনে হয় মানুষের মতো মানুষ হতে হলে জীবিত মানুষ নয়, নিজের মনুষ্যত্ব বোধটা বজিয়ে রেখে তারপরে নিজে মানুষের মতো মানুষ হওয়া প্রয়োজন। বর্তমান এমনও কিছু মানুষ আছে তাদেরকে বিপদে সাহায্য করতেও ভয় লাগে। তার কারণ তারা বিপদ থেকে উদ্ধার হয়ে সর্বপ্রথম আপনাকে অথবা আমাকেই কিন্তু অ্যাটাক করবে। মানে আপনার বা আমার সঙ্গেই কিন্তু তারা সর্বপ্রথম তাদের সম্পর্কটা ছিন্ন করবে। তারা এমন একটা ব্যবহার করবে শুধুমাত্র আমি বা আপনি ছিলাম তার প্রয়োজন। প্রয়োজনটা ফুরিয়ে গেলেই কেন জানি না তারা আর পিছন ফিরে তাকাতে চায় না। যাই হোক, মানুষ চলছে মানুষের মতো, দুনিয়া চলছে দুনিয়ার মতো। তবে আমরা সবসময় চেষ্টা করব জীবিত মানুষ না হয়ে মানুষের মতো মনুষ্যত্ববোধ বজায় রেখে তারপরে মানুষের মতো মানুষ হওয়া। কথা বলতে বলতে আমার রান্নাও শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।